সাত সকালে খাঁচাবন্দি হলো এক চিতাবাঘ। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের দক্ষিণ হাঁসখালি মৌজায়। স্থানীয় বাসিন্দা আব্দুল গফুর ও সোহেল রানা জানিয়েছেন, কয়েকদিন ধরে এলাকায় চা বাগান থেকে প্রতিনিয়ত ছাগল গরু আক্রমণ করে এই চিতাবাঘটি নিয়ে যাচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করলে বাঘ ধরার খাঁচার ব্যবস্থা করে দেন। শেষমেশ চার দিন পরেই চিতাবাঘটি আজ সাত সকালে খাঁচাবন্দি হয়। খাঁচাবন্দি বাঘটিকে দেখার জন্য এলাকার লোকে প্রচুর ভিড় জমে যায়। কয়েকদিন থেকে আতঙ্কের পরিবেশ থেকে সাময়িক স্বস্তি মিলল বলে এলাকাবাসী জানিয়েছেন।
মোবাইল কত বড় মোবাইল, ওরে বাবা রে শালা রে, নগলা ভাই এখানে।
কাকা আর কনফিউজ হয়ে গেছে কি করবে না নিজে দিশা না পায়। হ্যাঁ
ছেলে এখানে কি ভাঙ্গিছে নাকি সব? না
না না ওইখানে গেট খান না, হ্যাঁ ওটা আর গেট খান আটকা ছিল না।
না তো ওইটা ঢুকে না পড়ে যায় তো ওইটা।
না না আইসা
আরো একটা আছে, আরো একটা।
এই শালা
ছাগলটা কোথায় পালে?
বড় রাগ আছে রে, সারা গন্ধ আছে কেমন। হুম
বাবরে এই দিয়ে
আ দূর থেকে দেখাও সবাই।
এটা চিতাবাঘ না এটা?
হ্যাঁ
জুতাগুলা দেখি
মালটা দেহাটা দেখি আনো ভাই।
এর নাম দেখা যায় দেখি।
কেমন রাখ।
হ্যাঁ কেমন ডাং খাইছে। এই ছাগলটা খাই দিছে না? না হওয়াটা ছাগলটা আছে, ছাগলটা বহিরা আরে কানা। হ্যাঁ কাকা
হ্যাঁ, মালটা বিরাট বড় মাল।
দেখেন হাত কান দেখেন, বাঘ বের হয়েছে। কতদিন থেকে অত্যাচার করতেছে বাঘ?
অনেকদিন থেকে, দুই মাস দুই আড়াই মাস হচ্ছে।
অনেকদিন থেকে। আর আপনাদের ক্ষয়ক্ষতির মধ্যে কি হয়েছে?
ছাগল আমার তো চার পাঁচটা ছাগল খাইছে, একটা গরু নিয়ে গেছে বাড়ির থেকে।
হুম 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 হুম
হুম, দিনের বেলায় বাইর হয়ে যায় তো বাচ্চা কাচ্চা আবার এদিকে তো সবসময় চলে আসে, খুব আতঙ্কে আছি আমরা।
হুম তো আছে কি বাঘ কি ধরা পড়ছে?
হ্যাঁ, আজকে তো একটা খাঁচাবন্দি হয়েছে, আরো বাঘ তিন চারটা বাঘ আছে এইখানে।
হুম হুম
তো খাঁচা তো নিয়ে চলে গেছে, এখন আমরা খুব আতঙ্কে আছি।
হ্যাঁ। ও, এখন কি ডিপার্টমেন্ট থেকে কোনো আরো কোনো স্টেপ নেওয়া হয়েছে?
এখন তো ওরা তো নিয়ে গেল, আমরা তো এখন জানি না কি করে না করে কি ব্যবস্থা নেয়।
হুম হুম তো এবার নেক্সট টাইমে কি আবার খাঁচা দিবে এটা বলছে?
হ্যাঁ, খাঁচা দিবে, খাঁচা দিবে।
বাগান কাটে দাও বাগান।
দেবে।
হ্যাঁ,
আমার চারটা গরু খাইছে,
ও, আমার কয়টা?
চারটা
চারটা।
চার চারটা খাইছে আমার।
আর ছাগল কয়টা? ছাগল দুইটা,
আমাদের ছাগল খাইছে পাঁচটা।
আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, আমরা বাড়ি থেকে বেরোতে পারি না।
পাঁচটা। আর এই পাশে যে বাড়ি টাড়ি আছে, বাচ্চা টাচ্চা এগুলো কি আসে এদিকে খেলতেছে?
হ্যাঁ,
এগুলো ছোট ছোট বাচ্চা
আমার বাচ্চাগুলো
সবসময় চলে।
আছে, এগুলো বেড়াতে পারে না ছোট
এখানে খেলা করে না।
ঘর থেকে বেরোতে পারি না।
বাচ্চা গুলা, পুরা ভয় খাচ্ছে
ও,
বৌমা
বাচ্চা গুলা।
বাড়িও তো পাশে নাকি?
হ্যাঁ, বাড়ি দেখো একদম পাশে।
হ্যাঁ, বাড়ি এই যে আমাদের পিছনে দেখেন কি অবস্থা আমাদের।
জঙ্গল কাইটে দাও জঙ্গল।
জঙ্গল কাটার ব্যবস্থা করেন।
এদিকে আয়, এদিকে শোন।
আমরা ঘর থেকে বেরোতে পারি না, বাচ্চা নিয়ে আমরা কিভাবে আতঙ্কে আছি।
হুম
আচ্ছা, এদিকে শোন।
দিন দাহারে বাঘ আসে।
কাম করিয়া যাওয়া পারি না, বাঘের পহরা খালি ওই আমরা।
এই জঙ্গলটা যদি প্রশাসন কাটার ব্যবস্থা করে দেয় তাহলে খুব আমরা উপকৃত হব।
হুম ঠিক আছে, দেখি আমরা চেষ্টা করে।
ঠিক।